ঝালমুড়ি হয় এটা আমরা সবাই জানি, কিন্তু মিষ্টি মুড়ি হয় সেটা কিন্তু কেউই জানি না। তো ফাইনালি আজকে হচ্ছে একটা নিউ ডিশ করবো নিজের জন্য। অনেক বেশি পরিমাণ ক্রেভিং হচ্ছিলো, এভাবে করে খাইতে ইচ্ছা হচ্ছিলো, সো ফাইনালি বানাই ফেলছি। তো এখানে হচ্ছে আমি টমেটো, পেঁয়াজ, লেবু, তারপর হচ্ছে একটা মিষ্টিও নিয়ে নিই, আর সাথে নিয়ে নিই সরিষার তেল। এটা হচ্ছে আমি চানাচুর মাখা করবো, যেহেতু মিষ্টি ছিল ওইটা হচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছিলো, এজন্য হচ্ছে আমি মেখে নিচ্ছিলাম। এখানে আবার কাঁচামরিচও দিয়েছিলাম। তো এটা হচ্ছে যেহেতু আমি বাইরে থেকে আসি অনেক বেশি পরিমাণ খিদা লাগছিলো, আর সবাই খায় ঝালমুড়ি, ঝাল চানাচুর। আমি কিন্তু মুড়িটা একদমই পছন্দ করি না, যার কারণে হচ্ছে মুড়িটা পুরোপুরি আমি অ্যাভয়েড করব। তো এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছিলাম একটু বেশি করে, আর এখন হচ্ছে চানাচুর দিয়ে মাখায় নিয়েছি, আর অন্য কিছুই দিই নাই। মুড়ি দেওয়ার কথা ছিল, বাট মুড়ি আমি যেহেতু পছন্দ করি না এভাবে দিই নাই। আর ফাইনালি আমি খেতে বসে গেছি। এভাবে করে ট্রাই করে দেখবেন, আসলে কিন্তু অনেক অনেক মজা ছিল খাইতে। যারা খায় নাই ওটা হচ্ছে অবশ্যই অবশ্যই মিস করবে। আমি খেয়ে নিচ্ছিলাম, এদিকে হচ্ছে আমি ভিডিও চালু করলে হচ্ছে আমার ছেলে সামনে চলে আসবে। সো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন।